কি ভাই, কি হয়েছে? দুঃখ কেন তো মনে?
আরে ভাই আর বইলো না, ব্লগ করতেছি, এই গান্ডুটা এত বেশি জ্বালায়, মানে ব্লগ করার সময় গান্ডুটা এত জ্বালায়।
জ্বালামই তো গান্ডু বলো কেন? হ্যাঁ, তুমি গান্ডু, তুমি গান্ডু, তুমি গান্ডু, তুমি।
গান্ডু, তুমি একটা গান্ডু, এক নম্বরের গান্ডু, আমারে ব্লগই করতে দেন এই গান্ডুটা। তুমি গান্ডু।
হ্যাঁ,
লাস্ট ব্লগে ওই ডায়লগ দিছে যে মানুষ চিপায় চিপায় ভালো, এইটা মানুষ আমারে এত বলছে যে চিপায় চিপায় কি মনটা চাইতেছে একটা ঘুষি দিতে। আইস আমার হাতের মধ্যে খামচি দিয়া কি করছে এই গান্ডুয়ে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ব্লগটা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে, because আজকের ব্লগে আমরা যাচ্ছি Narayanganj এ একটা গান্ডুর বাসায়, মানে রিহাদের বাসায় যাচ্ছি। তো সেখানে যাওয়ার পরে ওদিকের আশেপাশে একটু ঘোরাঘুরি করবো, এটাই হচ্ছে আজকের প্ল্যান। সো গাইস, আমি ভিডিওতে বলতে চাই সিট বেল্টটা বেঁধে নেন, because আজকের ব্লগটা অনেক বেশি মজার হবে। এন্ড গাইস, আমি ফর the first time আমার ভিডিওতে সবার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটা ফার্স্ট দেখতেছেন তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, because আমার হিউজ পরিমাণে ভিউয়ার্স এমন আছে যারা আমার চ্যানেল দেখে বাট আমাকে সাবস্ক্রাইব করে না। কেন গাইস, কেন এই ছেলেটাকে কষ্ট দিতেছেন? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করে আপনারা যদি সাবস্ক্রাইবই না করেন তাহলে তো কষ্ট লাগে গাইস, কষ্ট লাগে অনেক। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এন্ড ভিডিওটাকে লাইক করে দাও, because এই ভিডিওটা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে। সো এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা এন্ড তাড়াতাড়ি বের হইতে হবে। এন্ড ইন্ট্রো অনেক বড় হয়ে গেছে, একবার দেখা হচ্ছে Narayanganj এ যাওয়ার পরে। সো রাস্তায় যাওয়ার পথে তোমাদের কিছু সিনেমেটিক দিয়ে দেই, let's go.
আমার নামটা তো দেখ সব এলাকাতে বাজে, আমার নামটা তো দেখ সবাই ভালো কইরা চিনে। চলাফেরা লাইফস্টাইল আমার উড়া দুরা চলে, কেউ থামাবার তো নাই উপরওয়ালা না চাইলে। নাই কোনো চিন্তা জাদু করি ভাবনা, প্যারা নিলে প্যারা হইব তাই তো প্যারা নেই না। জীবন যুদ্ধ কইরা চলি ক্যারিয়ার লইয়া বিজি, তোর যেটাই স্বপ্ন ওইটাই আমার লাগে ইজি। হিরো থেকে শুরু স্বপ্ন মিলিয়নের খেলা, সব পুরা বাংলায় ভালোবাসা। তোর মতো সীমা চিপা গলি আমি ওপেন রোডে চলি, খাড়াই ডাক্তার একটু খালি বাইকে দেখা কেরামতি এই।
ওরে পাগলা আমারে তুই দেখা চলিস না রে পাগলা, ওরে পাগলা আমারে তুই দেখা চলিস না রে পাগলা, ওরে পাগলা আমার লেভেলে তো তোরা নাই রে নাই রে নাই, ওরে পাগলা আমায় দেখা চল ছাড়া উপায়
টেকনাফ টু তেতুলিয়া আমি ঘুরে বেড়াই।
অলরাইট গাইস, সো রাস্তায় যাওয়ার পথে মারাত্মক লেভেলের বৃষ্টি হয়েছে অ্যান্ড ওয়েদারটা পুরো অ্যাস্থেটিক হয়ে গেছে। এই ওয়েদারে যদি খিচুড়ি হয় আর যদি হালকা পাতলা ঘোরাঘুরি হয় তাহলে কিন্তু সেই হবে, because বাইরের এখন এনভায়রনমেন্টটা পুরোই ঠান্ডা। তোমরা জাস্ট এদিকে গ্লাসের মধ্যে দেখো যে কত বৃষ্টি হয়েছে, এমন লাগে যে এখন শীতকাল চলতেছে, বাইরে কুয়াশা, এরকম বৃষ্টি হয়েছে এদিকে। অ্যান্ড সিনেম্যাটিকগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দাও। অ্যান্ড আমাদের যাইতে আর একটু সময় লাগবে, আমরা এখন যাত্রাবাড়িতে এন্টার করছি। অ্যান্ড bangladesh এর যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতির পর আমরা ফর the first time যাত্রাবাড়িতে এন্টার করছি। তো দেখি এদিকে পরিস্থিতিটা কেমন। এখন যতটুকু দেখতেছি যে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো চলো একবার Narayanganj এ যাওয়ার পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে, let's go.
ওরে পাগলা আমারে তুই দেখা জ্বলিস না রে পাগলা, ওরে পাগলা আমার লেভেলে তো তোরা নাই রে নাই রে নাই। ওরে পাগলা আমায় দেখা জ্বলন ছাড়া উপায় নাই।
Alright guys, so finally আমরা কই কোথায় আসছি তোমরা শব্দ পাইছো?
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আবার দেখা নি
কানে শব্দ পাইছো তো না?
দেখা নি
কানে শব্দ পাইছো না? আমরা গান্ডুদের বাসায় আসছি এন্ড এই যে আমাদের গান্ডু। Hello Gandu, how are you?
আবার নাও,
শব্দ পাওয়া যাচ্ছে না, শব্দ পাওয়া যাচ্ছে, আরেকবার টেক দিতে বলতেছে কারণ আরে সুন্দর লাগে নাই, বাট এটাই আমার কন্টেন্ট। হ্যালো গান্ডু।
আবার নাও না।
অলরাইট গাইস, সো ফাইনালি আমরা আসছি গান্ডুদের বাসায় এন্ড এখন আমরা ঘুরতে যাব। মাত্র খাওয়া দাওয়া করছে, এখন আমরা বাইরে বের হব। এন্ড দেখো নিজের এলাকায় ঘোরার জন্য কত মেকআপ করছে, একটু আগে তিনবার ফেস ওয়াশ করছে, তারপর মেকআপ করছে, মানে কত সুন্দর দেখতে চায়, এর জন্য ওর নাম হইতেছে গান্ডু। অলরাইট গাইস, সো ফাইনালি আমরা আসছি গান্ডুদের বাসায় এন্ড এই যে আমাদের গান্ডু, যে দুই তিন কেজি মেকআপ করছে এন্ড নিজের এলাকাতেই ঘুরতে যাবো, এদিকে এত মেকআপ করছে, মনটা যেতেছে একটা ঘুষে দিতে। কি হয়েছে, পানের পিক ফেলবা? এমন এমন করো কেন, পানের পিক ফেলবা, পান খাইছো? এন্ড মনটা চাইতেছে একটা ঘুষি দিতে, আমার কিন্তু হাত অনেক চলে, একটা যদি ঘুষি টুসি দিয়া দেই। গাইস আমার হাতের মধ্যে খামচি দিয়া কি করছে এই গান্ডুয়ে, আমার হাতে কি করছে আল্লাহ।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
আমার হাতটা জ্বালাই দিছে এই গান্ডু, এই গান্ডু।
আর কোনো হাসি দেব না।
তুমি একটু চেতো, আমি তোমার চেতাই, তুমি একটু চেতো। তো চলো আমরা বাংলার তাজমহল এখন প্রবেশ করি এন্ড তারপরে গান্ডুরে দেখি। এন্ড এদিকে আছে আমাদের বাংলার গান্ডু, মানে আমার চ্যানেলের গান্ডু। অ্যান্ড এই তাজমহলটা খুব বেশি সুন্দর অ্যান্ড প্রতি বছর bangladesh থেকে, bangladesh এর বাইরে থেকে অনেক মানুষ আসে এই তাজমহলটা দেখতে, because আসলেই দেখতে অনেক বেশি সুন্দর। এখন তোমরা যদি এটার ইন্ডিয়া তাজমহলের সাথে কম্পেয়ার করো তাহলে তো হবে না, কারণ এটা এটা দিক থেকে সুন্দর, ইন্ডিয়ান তাজমহলটা তো অরিজিনাল, বাট এটা অনেক বেশি সুন্দর। So let's enjoy some cinematic footages of this Taj Mahal and গান্ডুও থাকবে এই সিনেম্যাটিক ফুটেজে অ্যান্ড আমিও একটু থাকবো।
তুমি গান্ডু, তুমি তুমি তুমি
তুমি গান্ডু, তুমি তুমি গান্ডু। অ্যান্ড গাইস আমি ভ্লগ করি, ওই আমার এত বাধা দিতেছে ভ্লগ করতে, মানে জ্বালায়, এত জ্বালায় ব্লগ করার সময়।
ওই গান্ডু।
গান্ডু গান্ডু গান্ডু।
আমি কাউরে চালাই না, তুমি গান্ডু।
সো গাইস তোমরা গান্ডুর সিনেম্যাটিক ফুটেজ এনজয় করো। এই বেশি করে।
এদিকে যদি শিহাব ভাইয়া চিপা চাপা না যায় তাহলে কি হয়? আমার কি vlog জমবে? আমার কি vlog জমে? এই চিপা ম্যান, কোন চিপা যাইছো? লাস্ট ভ্লগে লাস্ট ভ্লগে ওই ডায়লগ দিছে যে মানুষ চিপায় চিপায় ভালো।
চিপায়।
এইটা মানুষ আমারে এত বলছে যে চিপায় চিপায় কি শিহাব ভাইয়া চিপা চাপায়, এটা কি বললো যে মানে চিপায় চিপায় ভালো? তখন তুমি বলো, তুমি লাস্ট ভ্লগে এটা কি বলছো যে মানুষ চিপায় চিপায় ভালো? ভাই তোমাকে কেন চিপা চাপায় পাওয়া যায়? এন্ড শিহাব একটু এদিকে স্যাড আছে, কারণ লালবাগ খেলে শিহাব তো দেওয়ালে দেওয়ালে মেয়েদের নাম্বার পাইছিল, এদিকে শিহাব ভাইয়া মেয়েদের নাম্বার পায় না। এদিকে শিহাব ভাইয়া শিহাব ভাইয়া তো লাস্ট ব্লগে গালি খাইছিল, কিন্তু লুচ্চা, যে লুচ্চা থাকে অর্থাৎ লুচ্চা স্বভাব যায় না। ওই যে ওই যে ভাই এদিকে তো লো কমোড নাই,
লোক আমি কমন এখানে আসেন, এখানে আসেন, একটা জিনিস দেখাই।
লো না লো তো পেন হয়, কমোড না। এন্ড এদিকে আছে আমাদের গান্ডু, এই গান্ডু আর দুলাভাইয়ের সাথে চিপার মধ্যেই গেছে।
কি আছে ভিতরে? কি আছে ভিতরে?
খালি
একটা রহস্য আছে, রহস্য দেখে
ও
একটা
নেন,
আসলেই
রহস্যময়,
রহস্যময়।
ভিতরে এটা কি?
মেবি কিছু রাখছে এটা।
না না এটা তো তা গাইস আমারে ফটোগ্রাফার বানায় দিছে শিহাব ভাইয়া, ওই যে এই চিপা ম্যান আমারে ফটোগ্রাফার বানায় দিছে।
আপনি না চিপায় থাকেন, এটা তো চিপা নয়।
এই যে এটা আমার তাজমহল।
এন্ড গাইস আজকের ওয়েদারটা কিন্তু খুবই অ্যাস্থেটিক ওয়েদার, এইরকম ওয়েদার কিন্তু নর্মালি পাওয়া যায় না।
আপনি কিছু বলেন।
আজকের ওয়েদারটা অনেক বেশি অ্যাস্থেটিক। আকাশ দেখছো তোমরা, এখন মেবি বাজে চারটা নাকি সাড়ে তিনটা এরকম, বাট ওয়েদারটা এত সুন্দর এন্ড বাতাস, আমার ভয়েসে হয়তো বা তোমরা হয়তো বা বাতাসের শব্দ পাইতেছো, অনেক বেশি বাতাস, জাস্ট ওয়াও।
আমি পড়তাম না ভাই।
আপনার কোনো অনুভূতি?
অনুভূতি আছে, তাজমহলটা এত সুন্দর করে বানাইতে পারিনি এতটা ইন্ডিয়া।
গাইস, আমার ভাইয়া অনেক চিপা খুঁজছিল, তুমি বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু শিয়াব ভাইয়া খুবই কষ্টে আছে। শিয়াব এদিক থেকে, ও হ্যাঁ গাইস, আমি তোমাদের বলি নাই, এদিকে কিন্তু আমরা টিকিট নিছি দেড়শো টাকা করে পার পার্সন।
কিন্তু পিরামিডে হয়তো পাইতে পারে।
এন্ড এদিকে তাজমহল এন্ড ওদিকে পিরামিড আছে। এই যে তোমরা গাছগাছালি দেখতেছো না, এই গাছগাছালির পরে পিরামিড আছে। এন্ড ওই পিরামিডের মধ্যে শিয়াব অনেক চিপা চাপা আছে। এন্ড ওই পিরামিডটা অনেক সুন্দর। এন্ড এই ওয়েদার, এই তাজমহলটা মানে মাইন্ড ব্লোয়িং লাগতেছে দেখতে। অ্যান্ড সাদা কালার তো তোমরা সিনেম্যাটিক দেখছো, আমাকে একটু কালো কালো লাগছে because এইটা পুরোই হোয়াইট কালার অ্যান্ড হোয়াইটের সাথে আমাকে কালো লাগবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড ওই তো তিন কেজি মেকআপ করছে, এই জন্য ওরে সাদা লাগছে। অ্যান্ড বাই the way, we হইতেছে গান্ডু, উই গান্ডু, উই চিপা ম্যান।
আমার হাত কি কালো মনে হয়?
আর আজকে স্নেহা মিসিং আছে, স্নেহা হইতেছে কচুরি পানা, উই আসে নেই, স্নেহা মিসিং আছে, নাবিল মিসিং আছে, স্নেহ
মিস করতেছি।
সবাইকে আমরা মিস করতেছি।
নাবিলও মিসিং আছে, নাবিল মাদ্রাসায়। মানে আমার এই টিমটার আমি কোনোদিন এক করতে পারলাম না, একজন থাকলে আরেকজন থাকে না। ওই তো বিজি মানুষ, ওরে খুঁজলে পাওয়া যায় না, ওর রেন্ট অনেক বেশি, হ্যাঁ ওর ভ্যালু অনেক বেশি, ওরে সবসময় পাওয়া যায় না, খুবই কম সময় ওরে পাওয়া যায়।
ব্যস্ত মানুষ, পেমেন্ট করতে হয়।
তোমার জন্য বিশ হাজার
এই যে বিশ হাজার, বিশ হাজার চোখে দেখছো?
দেখছি, তাই তো বললাম।
দেখেন দেখেন আমার তাজমহলে কি অবস্থা করছে দেখছেন, আমার পুরা কালো বানায় ফেলেছে।
নো ওয়ে, তুমি ওটা বিড়ি খায় করছো, তুমি বিড়ি খায় কালো কইরা দিছো।
আমি বিড়ি খাই না,
এন্ড ওয়েদারটা কি গান্ডু, তোমার কেমন লাগতেছে? আমার সাথে তুমি ভ্লগে আসছো, ফর তুমি এতদিন পরে আমার সাথে আমার চ্যানেলে আসছো ভ্লগে, কেমন লাগতেছে তোমার?
খারাপ।
একদমই পচা, ওই শুধু গান্ডু গান্ডু বলে।
এখন এই কথাটাই মন চাইতেছে একটা ঘুষা মারতে, আরেকবার কিন্তু ঘুষা মেরে দিমু। আমার হাতের মধ্যে খামচি মারছে, আমি কিন্তু একটা ঘুষা লাগাই দিমু।
আমি দিব, আমি দিব
আমি দিমু? শিয়াব বেড়ে দিয়া দেখো একটা ডেয়ার, ডেয়ার।
না, আমার বড়
বাহ, গান্ডু দেখি বড়দের সম্মান করে, নাইস। তো গান্ডু তুমি কিন্তু জবাব দিলা না, এতদিন পরে তুমি আমার ভ্লগে আসছো। লাস্ট কিন্তু ওই কোন ভ্লগে ছিলা? ওই যে guess the drink challenge, না না না, ওই যে cooking challenge,
cooking blog R drink challenge, cooking cooking challenge আছে
cooking challenge.
ওই লাস্ট ছিল আমার কুকিং চ্যালেঞ্জে।
লাস্ট
তোমরা যারা যারা দেখো নি তোমরা দেখে আসতে পারো। এন্ড ওই কুকিং চ্যালেঞ্জের পরে গান্ডু এই প্রথম আসছে।
গাইস, ওই কিন্তু ফেক রিভিউ দিছে কুকিং চ্যালেঞ্জ।
সো তোমার কেমন লাগছে? ও কুকিং চ্যালেঞ্জ ওই বাসি রাইস বানাইছে, বাসি খাওয়াইছে আমারে।
না, ফেক রিভিউ।
আচ্ছা ওইসব বাদ দাও, কেমন লাগতেছে ইউটিউবার চ্যানেল আসছো তুমি?
তুমি অনেক ফেক রিভিউ দাও, ছি।
এন্ড গাইজ তোমরা সাবস্ক্রাইব করো না কেন? তোমরা সাবস্ক্রাইব করো না আমি বুঝি না, আমার মতন ছোট ছেলেটাকে তোমরা কেন কষ্ট দাও?
টাকা দিলে হয়তো ভালো রিভিউটা দিতা।
সাবস্ক্রাইব করা দরকার। এই গান্ডু চুপ, কথা বলতেছি না, তো তোমরা কেন সাবস্ক্রাইব করো না আমি জানি না।
এখনই করো।
এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাবস্ক্রাইব করো না। নাইনটি পার্সেন্ট ভিউয়ার আমাকে সাবস্ক্রাইব করে নেই কেন গাইস?
করেন না,
এখনো কিন্তু ভূতের ব্লগ বাকি আছে।
হোয়াই?
সাবস্ক্রাইব করেন না।
ও হ্যাঁ গাইস, থ্রি কে স্পেশাল একটা ভূতের ব্লগ আসতেছে, সেটার জন্য তোমরা তাড়াতাড়ি রেডি থাকো, because ওই ভূতের ব্লগে ওই কান্নাকাটি করে ভাসায় দিছিল, তো ওই ব্লগটা মারাত্মক হয়েছিল, তোমরা চাইলে ওটা দেখতে পারো, বাট সেটার জন্য তোমাদের থ্রি কে করতে হবে।
থ্রি কে করো আগে।
কি ভাই কি হয়েছে, দুঃখ কেন তো মনে?
আরে ভাই আর বইলো না, ব্লগ করতেছি, এই গান্ডুটা এত বেশি জ্বালায়, মানে ব্লগ করার সময় গান্ডুটা এত জ্বালায়।
জ্বালামইতে গান্ডু বলো কেন? হ্যাঁ, তুমি গান্ডু, তুমি গান্ডু, তুমি গান্ডু, তুমি
গান্ডু তুমি একটা গান্ডু, এক নম্বরের গান্ডু, আমারে ব্লগই করতে দেন এই গান্ডুটা, তুমি গান্ডু। গাইস অনেক বেশি বৃষ্টি পড়তেছে, এই আমার ঘড়ি। গাইস অনেক বেশি বৃষ্টি পড়তেছে এন্ড মেবি এই ব্লগটা শুট করা যাবে না, কারণ আমার ফোন ভিজে গেলে অবস্থা খারাপ। গান্ডু অনেক বেশি বৃষ্টি পড়তেছে, এখন আমরা কেমনে শুট করব? গান্ডু ধর, ধরতে গান্ডু ধরতে ধরতে। অনেক বেশি বৃষ্টি পড়তেছে গাইস, এই যে দেখো, জানি না তোমরা ক্যামেরা দেখতেছো নাকি, বাট মারাত্মক বৃষ্টি পড়তেছে এন্ড ফিল একদম অসাম, একশো একশো ফিল। এন্ড মানে আমি বুঝি না ব্লগ করার সময় কেন এত বৃষ্টি পড়ে, কেন ব্লগ করার সময় বৃষ্টি পড়ে, I don't know. এই যে দেখো বৃষ্টি পড়তেছে, তো চলো তাড়াতাড়ি একটা সেফ প্লেসে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, let's go.
আচ্ছা চোর চোর দেখেন চোর তাজমহলের কি জানি চুরি করতেছে।
এই গান্ডু, এই চোর বাটপার, এই গান্ডু, এই গান্ডু।
ভিতরে কি? হ্যালো হ্যালো হ্যালো,
ইস মারাত্মক বৃষ্টি পড়তেছে, উফ কি
যখন হ্যালো হ্যালো বললো না।
কই?
ফিল। গাইস দেখো বৃষ্টি পড়তেছে, ও
হ্যাঁ, না,
কেন?
মারাত্মক ফিল, বাট ভিজা যাবে না, বাসা এখন এদিক থেকে চল্লিশ কিলোমিটার দূরে, যদি আমরা ভিজা যাই তাহলে বাসায় যেতে পারবো না।
সুন্দর বৃষ্টি হইতাছে।
মারাত্মক বৃষ্টি হইতেছে, মারাত্মক।
এই জায়গায় তুমি চিপাতে পারি।
ও শিয়াব যত চিপা চাপাই করে, মানে ওদিকে একটা কাপল বসে আছে, ওদের প্রাইভেসি দেওয়ার জায়গায় এই গান্ডু আর এই চিপা মাস্টার যে ওদের এত জ্বালাইতেছে।
দেখো ওয়েদার সুন্দর।
আচ্ছা সাবিন
এন্ড আমার ক্যামেরা লেন্স ঘোলায় গেছে, এখন এটা পরিষ্কার করতে হবে।
তুমি যাও এই যে এখানে কেন আমি শিখে দেবা।
কি
গাইস আমি এদিকে সুন্দর মতন আপন মনে বৃষ্টিতে ভিজতেছিলাম, এই গান্ডু আইসা আমারে গুতাগুতি করছে। ওর এখন খবর আছে কই?
সরি ভাই,
চলো দেখি এদিকে সুন্দর সিনেম্যাটিক আছে, সিনেম্যাটিক সিনেম্যাটিক সিনেম্যাটিক্স আছে ওদিকে, চলো না সিনেম্যাটিক আছে, ভিজাবো না ভিজাবো না, সিনেম্যাটিক সিনেম্যাটিক সিনেম্যাটিক্স।
এখানে পানি।
আমার আর কাপড় নেই, খাওয়াই দেবে। আল্লাহ ওদিকে পানি অনেক বেশি।
আল্লাহ, আমার জুতা পুরা গেছে, আমার জুতা পুরা গেছে। So thank you so much guys for watching this vlog. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। এন্ড নেক্সট ভ্লগটা হবে পিরামিড নিয়ে। তাজমহলে ঘোরাঘুরির পরে এত জোরে বৃষ্টি নামছে যে আমি আর ব্লগ করতে পারি নাই। তারপর ফোন চার্জ দিয়ে ভাবলাম যে পিরামিডের আরেকটা নতুন vlog বানাই। সো হ্যাঁ, পিরামিডের নতুন আরেকটা vlog আসবে, যেটা খুব তাড়াতাড়ি আসবে, দুই বা তিন দিন পরে তোমরা সেই ভ্লগটা দেখতে পারবা। সো তোমরা যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করতেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এন্ড এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, এন্ড তোমাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবো আমার ব্লগটা। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out and bye bye.